নমস্কার, গিনি ফ্যাশনের তরফ থেকে আবারও তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো গিনি ফ্যাশনে পুজো শপিং করা শুরু হয়ে গেছে। যারা বাইরে থেকে আসছো তারা অবশ্যই এসো। আসার আগে অবশ্যই একটা করে ফোন করে নিও, যদি না আসতে পারো আমি ঠিকানাটা ভিডিও মাঝখানে বলে দেবো, শুনে নিও ওরকম করে। আর যারা অনলাইনে কেনাকাটা করছো তাদের তো আরও ভালো, আরও তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর কিছু ভাইরাল কালেকশন নিয়ে চলেছে। আর সুতির শাড়ি, তো সুতির শাড়ির প্রচুর ভ্যারাইটিস আছে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। চলো কিছু আমি ইন্ডিগো স্পেশাল কিছু ভাইরাল শাড়ি দেখাবো। এই শাড়িটা তোমরা আনার জন্য অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছো, সেই শাড়িটাই তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। প্রচুর আছে এখানে, অনেকে পাবে। যে যত তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেবে, বুকিং করবে, সে তত তাড়াতাড়ি পাবে, অথবা শপেও চলে আসতে পারো। চলো আমি একটা খুলে দেখাবো তোমাদের সামনে। আমি বলছি সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো কালারগুলো সবই একই রকমই থাকছে, শুধু ডিজাইনটা তোমাদের পাল্টাবে। এই কালারিংও নিয়ে এসছি, একবারে নেভি ব্লু কালারের, সবই ইন্ডিগো স্পেশাল, পাক্কা 12 হাত শাড়ি, পুরো সফট, হাতে না নিলে বুঝতে পারবে না, কোয়ালিটি খুবই ভালো, দারুণ দেখতে। চলো আরও বাকি কালারগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এর কালারিংটাও পেয়ে যাবে, এতগুলো আছে স্পেশাল ইন্ডিগো স্পেশাল। শুধু কালার এক পাবে, ডিজাইনগুলো তোমরা সব আলাদা পাবে, আলাদা করে পাবে। শুধু কালারগুলো দেখে নাও, ডিজাইন দেখে বুকিং করবে। সেই ভাইরাল ইন্ডিগো শাড়ি তোমরা কে কতই কিনেছো জানি না, এখানটায় আমি যে শাড়িগুলো দিচ্ছি সব থেকে কম রেঞ্জের মধ্যে, কম বাজেটের মধ্যে। চলো যারা চাইছো যে কি আর এক কালার পরবো, সবাই পরবে, তাদের জন্য একটু কালারিং, একবারে গোলাপি কালার মধ্যে শাড়ি, প্রচুর প্রচুর সফট। তুমি পরবে কি না মনেই হবে না যে তুমি একটা শাড়ি পরে আছো, এটুকু বলতে পারি। চলো কালারের কটা পেয়ে যাবে, হলুদের সঙ্গে পাবে একটা হলুদ, এখানে অনেক কালার আছে, জাস্ট কালার চার্টগুলো দেখে নাও, ডিজাইন আর কালার চার্ট। এরকম শাড়ি পরে তুমি ষষ্ঠীর সকালে, পঞ্চমীর সকালে আরামসে ঘুরতে পারো, কি বাড়িতে সবসময় পরে থাকতেও পারো। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, তো তোমাদের শেয়ার আরও মানুষের কাছে পৌঁছে যাবে। চলো আজকের মতন এখানে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।